জেজিন বেশি খাওয়ার ফলে হালকা মাথা ব্যথা, ঝিমঝিম, চোখে ঝাপসা দেখা ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন।
আমার চ্যানেলটি
তো বন্ধুরা, বরাবরের ন্যায় আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। স্ক্রিনে যে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন সেটি হলো জেজিন। জেজিন মূলত জিনসিন ফর্মুলা, গাছগাছরা ইত্যাদি সংমিশ্রণে এই সিরাপটি তৈরি। এটি মূলত একটি সেক্সুয়াল প্রোডাক্ট। যারা রমণীর কাছে গিয়ে দীর্ঘ সময় স্ত্রীর সহবাস করতে পারেন না বা আপনার লিঙ্গ শক্ত হয় না, দাঁড়ায় না, অকেজো হয়ে নষ্ট হয়ে আছে, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত উপকারী। যাদের যাবার অনেকে আছে একটু বয়স্ক, তাদের ইচ্ছা করে গিটার বাজানোর জন্য, কিন্তু লিঙ্গ শক্ত হয় না, দাঁড়ায় না, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত উপকারী। এটি সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি। এটি মূলত বড় বড় ডাক্তাররা, যৌন বিশেষজ্ঞ ডাক্তাররা এটি লিখে থাকে, কারণ এটিতে মূলত গাছগাছড়ার সমন্বয়ে তৈরি করা হয়। জেজিন সিরাপটি আপনার লিঙ্গের ইরেকটাইল ডিসফাংশন, বিশেষ করে যারা দীর্ঘদিন লিঙ্গেতে হাত ব্যবহার করার ফলে এখন দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত উপকারী। কারণ এই সিরাপটি খাবার ফলে আপনার লিঙ্গের যে শীতলতা রয়েছে সেটা আস্তে আস্তে কেটে যায় এবং কেটে যাওয়ার ফলে ঘরের রমণী সুখী বোধ করে। বর্তমান বাংলাদেশে দেখা যাচ্ছে নতুন যারা বিবাহ করে স্ত্রীর কাছে বা পাশে বসলে 2-1 মিনিটের মধ্যেই তাদের লিঙ্গের পানিটা খুব সহজে আউট হয়ে যাচ্ছে। ফলে দেখা যাচ্ছে সংসার জীবনে বা দাম্পত্য জীবনে কলহ বিবাদ ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা বিরাজমান করছে। তাদের জন্য এই জেজিনটি অত্যন্ত উপকারী। তো এবার আসি জেজিন কারা খেতে পারবে এবং খাবার উপকারিতা অপকারিতা।
মূলত প্রাপ্তবয়স্করা এই জেজিন সিরাপটি খেতে পারবে, তাদের জন্য এই জেজিন সিরাপটি তৈরি করা হয়েছে।